ভাই is back.
জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি।
একজন ডেডিকেটেড অভিনেতা কেমন হওয়া উচিত সেটার অন্যতম এক উদাহরণ আফরান নিশো। বলেছিলেন সিনেমায় আসলে তখন শুধু সিনেমা নিয়েই ভাববেন, যা বলেছিলেন তাই করেছেন। 2023 সালে সুপারহিট সুড়ঙ্গ দিয়ে বড় পর্দায় অভিষেকের পর আর কাজ করেননি ছোট পর্দায়। নিজের সেফ জোন ওটিটিতেও ছিলেন না তিনি। সময় নিয়েছেন, নিজেকে প্রস্তুত করেছেন। দীর্ঘ এক বছর আড়াল ছিলেন, এতেই হেটার্সদের আনন্দ উল্লাস শুরু হলো। আফরান নিশো হারিয়ে গেছেন। কিন্তু একটা কথা তারা হয়তো ভুলে গিয়েছিল, আফরান নিশোরা হারিয়ে যান না। এক বছর আড়ালে থাকার পর ঘোষণা দেন দুইটি সিনেমার, তাও এসভিএফ ও চরকিয়ের মতো প্রোডাকশন হাউজের ব্যানারে। ঘোষণা দিলেও নিজেকে গড়ার জন্য আরো সময় নিয়েছেন নিশো। প্রায় 2 বছর গ্যাপ দিয়ে এই ঈদে নিশো আসছেন তার দ্বিতীয় সিনেমা দাগি নিয়ে। রিলিজ হয়েছে দাগির টিজার। টেকনিক্যাল কিছু দিক নিয়ে অভিযোগ থাকলেও নির্মাতা শিহাব শাহীন এবং অভিনেতা নিশোতে ভরসা রাখছেন দর্শকরা। টিজারেই ফুটে উঠেছে নিশোর পরিশ্রম। দর্শক আশা করছে প্রোডাকশন হাউস টিজারের ত্রুটিগুলো শুধরে দুর্দান্ত কন্টেন্ট উপহার দিবে দাগি। দর্শক, এই ঈদে বরবাদ, দাগি দুটোর মধ্যে আপনার কোনটি পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, একটি কথাই বারবার বলবো, ডেডিকেটেড অভিনেতারা কখনো হারিয়ে যায় না, আফরান নিশোরা হারিয়ে যায় না। সাকিব, নিশো, সিয়াম সবার হাত ধরে এগিয়ে চলুক বাংলা ইন্ডাস্ট্রি, এটাই আমাদের চাওয়া। দর্শক, আপনার মতামত জানিয়ে কমেন্টস করতে ভুলবেন না।